আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সবার পরিবার সুস্থ আছে। সব সময় নিজের ও পরিবারের খেয়াল রাখবেন, যত্ন করবেন। আজকে আমি নেক্সট শুরুতে শয়তানের যেই ধোঁকা, শয়তান যে কিভাবে মানুষকে, আমাদেরকে, আপনাকে, আমাকে নেক্সট শুরুতে ধোঁকা দেয়, সে বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলবো, সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। প্রায় প্রত্যেকটি হারাম কাজেরই অনেকগুলো দিক থাকে, অনেকগুলো পথ থাকে। এর মধ্যে অন্যতম একটি পথ হলো হালাল পথে হারাম। যে কাজটি আপনি করছেন সেটি আপাত দৃষ্টিতে আপনার চোখে সওয়াবের কাজ বলে মনে হবে এবং কাজটির জন্য আপনার কাছে যুক্তির অভাব থাকবে না, অভাব হবে না। সেই কাজটি আপনার দৃষ্টিতে অনেক সওয়াবের, এর পক্ষে আপনি হয়তো অনেক দলিল প্রমাণও পেয়ে যাবেন। এক পর্যায়ে আপনি সেই পথে হাঁটা আরম্ভ করবেন, কিন্তু ধীরে ধীরে আপনি নিজেকে হারামের অন্ধকার জগতে আবিষ্কার করবেন। এই যে কথাগুলো বললাম, পর্যায়ক্রমে আস্তে আস্তে হারামে লিপ্ত হয়ে যাবেন, এটা কিন্তু হুট করে হবে না। দেখুন, শয়তান কিন্তু অনেক ধৈর্যশীল। সে বান্দাকে দিয়ে আল্লাহ তাআলার নাফরমানি করাবার জন্য কখনোই তাড়াহুড়া করে না। সে আমাকে আপনাকে দিয়ে গুনাহ করাবার জন্য প্রতিটি কদম, প্রতিটি পদক্ষেপ খুব হিসেব করে নেয়। আবার এই শয়তানই কিন্তু বান্দাদের ব্যাপারে প্রত্যেক চক্রান্তেই প্রত্যেকবার ধোঁকা দেওয়ার সময় শয়তান নির্দিষ্ট একটি নীতি অনুসরণ করে, আর সেটা হলো ধীরে ধীরে পাকড়াও করা। বনি ইসরাইলের প্রসিদ্ধ সেই আবেদের ঘটনা তো শুনেছেন। সর্বদা আল্লাহ তাআলার ইবাদতে মশগুল একজন বান্দার ঘটনা। ঘটনাটি প্রত্যেক মুসলমানের জন্য অনেক শিক্ষণীয়। কিভাবে একজন আবেদ কি থেকে কি হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করুন এবং হেফাজত করুন। বনি ইসরাইলের প্রসিদ্ধ সেই আবেদ বার্সিসা ধ্বংসের আগে তার পরিচয় ছিল ইবাদত গুজার এক বান্দা, যার নিজের একটি ইবাদতখানা ছিল। সেখানে সে দিন রাত আল্লাহ তাআলার ইবাদত করত। ইবাদতের প্রতি তার ঝোঁক এতটাই প্রবল ছিল যে সে গোটা এলাকায়, গোটা শহরে এক নামে পরিচিত ছিল। তো একদিন ন্যাক নিয়তে সে এক পরনারীকে আশ্রয় দিয়েছিল। সেই নারীর ভাইয়েরা কোনো এক অভিযানের উদ্দেশ্যে লম্বা সফরে যাবে। তো আল্লাহর বান্দা বার্সিসা আবেদ ও ন্যাক ইনসান বিধায় ওই মেয়ের ভাইয়েরা বোনের দেখভালের জন্য বার্সিসাকে দায়িত্ব দিয়ে গেল। শেষ পর্যন্ত তার পরিণতি কোথায় গিয়ে দাঁড়ায়? সে জিনায় লিপ্ত হয়। প্রমাণ লুকাতে গিয়ে নারী এবং শিশু দুজনকেই সে কি করে? হত্যা করে। এবং সবশেষে তার মৃত্যু কার্যকরের আগ মুহূর্তে সেই বার্সিসা, যে নাকি অনেক বড় বুজুর্গ ছিল, সেই বার্সিসা মৃত্যুর আগ মুহূর্তে শয়তানকে সেজদা করে আল্লাহ তাআলার সাথে শিরিক করে দুনিয়া থেকে বিদায় নেয়। অর্থাৎ তার জীবনের শেষ কাজটি ছিল একটি শিরিক।
শয়তান যে সবার ক্ষেত্রে পরনারী কিংবা পরপুরুষকে ব্যবহার করবে তা কিন্তু না। সে মানুষের দুর্বলতা ভেদে নানান উপায় অবলম্বন করে। যে নাকি এলেম আমলের ব্যাপারে অবগত আছে আর যার দ্বীনি শিক্ষা নেই, দুজনকেই একইভাবে সে কি করে না, ধোকা দেয় না। শয়তান দুজনকেই একইভাবে ধোকা দেয় না। এমন তো হতে পারে যে, যেমন ধরুন সুদি ঋণ, যে ঋণ না নিলে আপনার বিশাল স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এরপর হারাম কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে ব্যবসায়িক চুক্তি, যা কিনা হাতছাড়া করলে আপনার অনেক বড় লস হয়ে যাবে। হতে পারে মাহরাম ছাড়া একটি ট্রিপ বা একটা ট্যুর, যেখানে না গেলে আপনার ক্লাসে আপনি লজ্জিত হবেন বা আপনাকে লজ্জিত হতে হবে। এই যে এখানে একটা কথা বলি, অনেক মা বোন হজ বা উমরা পালন করতে যান, কিন্তু মাহরাম ছাড়া চলে যান। কেউ না জেনে করেন এই কাজটা, কেউ আবার শয়তান মানুষের ধোকায় পড়ে করেন। অনেক মানুষ আছে শয়তানের সুরত ধরে এদেরকে ধোকা দিয়ে, বিভিন্ন এজেন্সির লোকেরা আছে এদেরকে ধোকা দিয়ে, এইসব মা বোনদেরকে ধোকা দিয়ে মাহরাম ছাড়া হজ উমরায় নিয়ে যায়। আবার কেউ বুঝতেই চান না এই বিষয়গুলো, মনে করেন যে আল্লাহ তাআলার পথে খরচ করে উমরায় গেলে বা হজে গেলে সেই টাকা বা সেই হজ কবুল হয়। আল্লাহ আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন। আর শয়তানের নেকসুরতে ধোকার ক্ষেত্রে অনেকেই হয়তো এই জিনিসটা এই ব্যাপারে সম্মুখীন হয়েছেন, সেটা হচ্ছে যে ফজরের সময় আপনার ঘুম ভেঙে গিয়েছে আজানের সময় বা আজানের আগে পরে, কিন্তু শয়তান তারপরেও আপনাকে বিভিন্নভাবে ধোকা দেয় যে নামাজের তো এখনও আধা ঘন্টা সময় আছে, নামাজের এখনও অনেক সময় বাকি আছে, তুমি আর একটু 5 মিনিট শুয়ে থাকো। তো দেখা যায় যে এভাবেই অনেকের ফজর নামাজ কি হয়ে যায়, মিস হয়ে যায়, ফজর নামাজ কাজা হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আবার এটাও হতে পারে যে ফেসবুকের ইনবক্স কিংবা কমেন্ট বক্সে যেখানে পরনারী কিংবা পরপুরুষের সাথে সহায়তার নামে দীর্ঘ আলোচনা চলে, এভাবে ক্ষণিকের দেখা কিংবা 2 মিনিটের বাক্য বিনিময় নানান কিছু হয়ে থাকে। আসলে শয়তান আমাদের গোপন যেই মুহূর্তগুলো, এই মুহূর্তগুলো কিন্তু শয়তান দেখে। সে জানে গোপনে আমরা কে কি করি, কোন বিষয়গুলোতে আমরা বেশি দুর্বল হয়ে যাচ্ছি, সে কিন্তু এসব দেখে। বাথরুমে যাওয়া, ওয়াশরুমে যাওয়ার দোয়া কেন পড়তে হয়? এই জন্যই যে শয়তান কিংবা খারাপ জিন্নাতদের থেকে হেফাজতে থাকা, ঠিক আছে না? আরেকটা হচ্ছে যে সুন্নত আদায় হয়, এই জন্য। তো শয়তান কি হয়, আমাদের গোপন মুহূর্তগুলোকে দেখে, অবলোকন করে। এভাবে ব্যক্তির দুর্বলতা বুঝে ওয়াসওয়াসার তীর কি করে শয়তান ছুড়ে দেয়। ব্যক্তি যদি আগে থেকেই সচেতন না থাকে, কোনো বান্দা যদি আগে থেকেই সতর্ক না থাকে, তাহলে শয়তানের সেই তীর তার পায়ে গিয়ে বিঁধে যায়। শয়তানের সেই তীর যদি ওই বান্দা বের না করে যদি উঠে না দাঁড়ায়, তাহলে পরবর্তী তীরটি গিয়ে তার কোথায় লাগে? তার হাতে লাগে। এভাবে হাত পা দুটোই যখন পঙ্গু হয়ে যায়, তখন সেই ব্যক্তি আর হারাম থেকে বেরিয়ে আসতে পারে না। শয়তান মানুষকে এভাবেই আস্তে আস্তে পাকড়াও করে। এক পর্যায়ে মানুষ মনে করতে থাকে যে ওকে ছাড়া আমি বাঁচবো না। এই ধরনের অনেক কিছু, অনেক হারামে মানুষ লিপ্ত হয়ে যায়। এই হারাম কিংবা এই সুদ ছাড়া আমি বাঁচতে পারবো না, বা আমি যেই ব্যাংক থেকে যেই সুদ পাই সেই সুদ ছাড়া আমি চলতে পারবো না। তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন।
এই জন্য হারামের যতগুলো দরজা আছে, যতগুলো দিক আছে, নেকসুরতে শয়তান যতভাবে আমাদেরকে প্ররোচনা দিক, ধোকা দেওয়ার চেষ্টা করুক, সেগুলো থেকে আমরা পরহেজ থাকার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব। হারামের দরজাগুলো খোলার আগেই বন্ধ করে দিন। যেখানে হারামের গন্ধ পাবেন, তা আপাত দৃষ্টিতে যতই সওয়াবের কাজ মনে হোক না কেন, শয়তানের কথায় কান দেওয়া যাবে না। সওয়াব কামানো ও আল্লাহকে রাজিখুশি করার অনেক পথ আছে, সেগুলো অনুসরণ করুন। ওলামায়ে কেরামের সাথে উঠা বসা করুন, তাদের সোহবতে সময় দিন, নিজের দুর্বলতা সম্পর্কে সবসময় সজাগ থাকার চেষ্টা করুন, কারণ শয়তান সেগুলোকেই কাজে লাগিয়ে আপনাকে ধোকা দিবে, আপনি টেরও পাবেন না। এই জন্য সবসময় সতর্ক থাকতে হবে। নিজেকে হালালের মাঝে সীমাবদ্ধ করুন, যাতে হারামের সংস্পর্শেও যেতে না হয় আপনাকে। হালাল সম্পর্কগুলো উন্নত করুন, হালাল কাজে নিজেকে ব্যস্ত রাখুন। মনে রাখবেন, বরকতের মালিক একমাত্র আল্লাহ তাআলা। তিনি যাকে বরকত দান করেন তাকে কমের মাঝেও তিনি কি করেন, দিতে পারেন। আর যাকে আল্লাহ তাআলা বরকত দেন না, সে গোটা দুনিয়া লাভ করলেও কি হয় না, শান্তি পায় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং শয়তানের নেকসুরত এবং নেকসুরতের বাইরে যত ধরনের ধোঁকা আছে শয়তান ও নফসের, সেই ধোঁকা থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। এবং সবশেষে যে কাজটি করবেন, সবসময় পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।